ডিয়ার ভিউয়ার্স, বাংলাদেশে জুলাই আগস্ট অভ্যুত্থানের পরে যে নতুন সরকার এসছে, এই সরকার আসবার পরে বাংলাদেশে যেমন চাকুরিতে কোটার যে আন্দোলন ছিল সেটার উপর যেমন দমন পীড়ন ছিল বা বিরোধীদের পক্ষ থেকে আওয়ামী লীগের সমগ্র কার্যকাল নিয়ে যে অভিযোগ ছিল, অর্থাৎ দুর্নীতি ও স্বৈর শাসনের যে অভিযোগ ছিল, জুলাই আগস্টের আন্দোলনের মধ্যে দিয়ে পাঁচই আগস্ট শেখ হাসিনা ভারতে সেনাবাহিনী পাঠিয়ে দিল। তাদেরকে পাঠিয়ে দেওয়ার পরে বাংলাদেশে ব্যাপক অস্থিরতা শুরু হয়। সেই অস্থিরতা খানিক স্তিমিত হলেও কিন্তু এখনো সম্পূর্ণ থেমে যায়নি। বাংলাদেশের অস্থিরতার মধ্যে যে জিনিসটা দেখা গিয়েছিল সেটা হচ্ছে যে বিরোধীদের উপর আক্রমণ, বিরোধীদের সম্পত্তিতে ব্যাপক ভাঙচুর এবং বিরোধী মনে করেই করুক আর সাম্প্রদায়িক মনে করে করুক না কেন, সেটা তাদের উপরও আক্রমণ, ব্যাপক বেপরোয়া আক্রমণ শুরু হয় আর কি। সেটা স্থমিত হলে এই সংখ্যালঘুদের উপরে যে আক্রমণ এসেছিল সেটা গোটা বিশ্বজুড়ে ধিকৃত হওয়ার জন্য যে আক্রমণের ধারাটা নতুনভাবে আসছে আবার, সেটা হচ্ছে সম্প্রতি সংবাদ সংবাদ মাধ্যম এবং সমাজ মাধ্যমে দেখা গেল বাংলাদেশের একদল যুবক শহরে মুসলিম যা ধর্মীয় সংখ্যাগরিষ্ঠতা বাদ নয় এবং সংখ্যালঘিষ্ঠের বিরুদ্ধে আন্দোলন নয়, এই আন্দোলন হচ্ছে যে বাংলাদেশে যারা থাকবে সবাইকে বাঙালি হয়ে থাকতে হবে আর কি, বাঙালির মতো হয়ে থাকতে হবে। এবং যারা বাংলাদেশে যারা আদিবাসী আছে, কিন্তু একটি দেশে, এবং তারা যে সংবিধান সংশোধন করছে সেখানেও বলছে যে বহুত্ববাদ থাকবে, সেকুলারিজম কথাটি তারা তুলে দিতে চাইছে। কিন্তু একটি কথা বলা দরকার, যে কথাই বলুক না কেন, কিন্তু মূলত যে অবস্থায় চলছে সে অবস্থায় থাকবে।
অর্থাৎ সংখ্যালঘুদের আক্রমণের একটি নতুন ধারা তৈরি হয়েছে। তার কারণ এটা বুঝতে হবে যে যে উপজাতিরা আছে, সাঁওতাল এবং মুন্ডাও কিছু আছে, এবং পাহাড়ে যেসব জনজাতি আছে তারা কিন্তু অধিকাংশ অধিকাংশ মঙ্গোলীয় জনজাতি এবং তারা কেউ বুদ্ধিস্ট, তাদের মধ্যে কেউ কেউ হিন্দুও আছেন, কেউ কেউ খ্রিস্টান আছেন। অর্থাৎ যে এই জনজাতিদের যদি আক্রমণ করা যায়, অর্থাৎ অবাঙালিদের যদি আক্রমণ করা যায়, কার্যত এর মধ্যে দিয়ে সাম্প্রদায়িক কথাটা বেশ চালু থাকবে, অর্থাৎ সংখ্যালঘুর উপর নিপীড়নটা হবে। কিন্তু এই কায়দায় আন্দোলন করলে পরে সাম্প্রদায়িকভাবে যে নিপীড়ন হচ্ছে সেটা বলা যাবে না, বলতে কেউ পারবে না। এটা একটা নতুন ধারা সৃষ্টি হয়েছে বাংলাদেশে। যাই হোক, সঙ্গে সঙ্গে আমার এই প্রতিবেদনটি তৈরি করা উচিত ছিল, তো কয়েক দু একদিন করতে দেরি হলো। যে আরেকটি বিষয় হচ্ছে যে সরাসরি আক্রমণ নয়, মানসিক নিপীড়ন করা, অর্থাৎ যে কোনোভাবে সংখ্যালঘুরা যাতে দেশটা ছেড়ে চলে যায়, অর্থাৎ এক এক ধর্মীয় এবং এক ভাষাভাষী মানুষকে তারা রাখতে চাইছে বাংলাদেশে। তার জন্য দেখা যাচ্ছে যে ঢাকার হোটেলে বা বিভিন্ন শহরের হোটেলে গিয়ে একদল আন্দোলনকারী বলছে যে হোটেল করলে গরুর মাংস রাখতেই হবে, এটা মুসলিম সংখ্যাগরিষ্ঠের দেশ, না হলে হোটেল করা যাবে না। তাহলে দেখা যাচ্ছে যতই বহুত্ববাদের কথা বলুক, যত অসাম্প্রদায়িকতার কথা বলুক না কেন, কিন্তু মূলত সাম্প্রদায়িক রাজনীতি একটা প্রবাহ ব্যাপকভাবে চালু হয়েছে। আরো সবসময় একটা শীর্ণ ধারা বাংলাদেশে ছিলই, সেটা পাঁচই আগস্টের পর থেকে এটা একটু প্রবল হয়েছে। সেটা যেমন প্রত্যক্ষভাবে আক্রমণটা নেমে আসছে, কোথাও রাজনৈতিক বিরোধীদের আক্রমণ করছি বলে সংখ্যালঘুদের উপর আক্রমণ নেমে আসছে, কোথাও অবাঙালিদের সংস্কৃতি বাঙালি সংস্কৃতির সঙ্গে একাত্ম হতে হবে বলে এই করেও কিন্তু সংখ্যালঘু যারা তাদের উপর কিন্তু আক্রমণটা নেমে আসছে। এবার হোটেলে যে কাজটি করা হচ্ছে সেটাও নেমে আসছে। অর্থাৎ কিন্তু একটা মনে রাখতে হবে, গোটা পৃথিবীতে কোনো দেশ কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু এক জাতি হয়নি, বহুত্ববাদ সেখানে থাকেই। সেখানে পাকিস্তানের কথা বলতে গেলে পাকিস্তানে কয়েকটি ভাষাভাষী মানুষ আছে সেখানে, এবং সেখানে হিন্দুর সংখ্যাও প্রচুর।
প্রায় দুই আড়াই পার্সেন্ট হিন্দু আছে সেখানে, বাংলাদেশে সাত পার্সেন্ট হিন্দু আছে সেখানে। আমরা ইরাকের দিকে যদি লক্ষ্য রাখি, ইরাক, তুর্কিস্তান, মিশর কিছু এলাকাতে কিন্তু কুর্দিরা ভাগ হয়ে আছে সেখানে, কুর্দিরা নিপীড়িত শ্রেণী সেখানে গোটা পৃথিবী জোড়া। এবং যে সুদান খ্রিস্টান এবং মুসলিম ধর্মের ভিত্তিতে ভাগ হলো, কিন্তু উত্তর সুদান, দক্ষিণ সুদান দুই সুদানেই কিন্তু কিছু মানুষ যাতায়াত চলে গেলেও কিন্তু সেখানে উত্তর সুদানে যেমন খ্রিস্ট মুসলিমরা থেকে গেলেন, কিন্তু দক্ষিণ সুদানেও কিন্তু খ্রিস্টানরা খ্রিস্টানরা থেকে গেলেন সেখানে। নির্মূল করা যাচ্ছে না। অর্থাৎ ধর্মের ভিত্তিতে, এক ভাষাভাষীর ভিত্তিতে যে রাষ্ট্র করবার যে প্রবণতা, সেটা কিন্তু বাস্তবে কখনোই সফল হয় না। আর একটা বলা যায় যে এটাও এক ধরনের ফেসিবাদ, কারণ ফেসিবাদ দিয়ে আন্দোলন সংখ্যালঘুদের উপর যে আক্রমণ করে সেটা তার প্রমাণ, এবং এর মধ্যে দিয়ে একটা তীব্র জাতীয়তাবাদ তৈরি করার চেষ্টা করে। পাঁচই আগস্টের পরে যে রাজনৈতিক সংকট শুরু হয়েছে বাংলাদেশে, যে অর্থনৈতিক সংকট শুরু হয়েছে বাংলাদেশে, যে মানুষের জীবনযাত্রা, পরিবহন সহ আইন শৃঙ্খলা সহ যে দুর্বিষহ অবস্থা হয়েছে সেখানে, সেখানে মানুষের দৃষ্টিভঙ্গিকে ঘুরিয়ে দেওয়ার জন্য কিন্তু সেখানে কিন্তু যে কাজটা করা হচ্ছে সেটা হচ্ছে যে একটা উগ্র জাতীয়তাবাদের আশ্রয় গ্রহণ করা হচ্ছে। এই উগ্র জাতীয়তাবাদটাকে যেখানে ব্যবহার করছে তারা, সেটা হচ্ছে যে এক নম্বর হচ্ছে সংখ্যালঘু আক্রমণের মধ্যে দিয়ে সংখ্যা গুরুর তোষণ, অন্যদিকে সেখানে হচ্ছে যে ভারত বিদ্বেষী ব্যাপক প্রচার, অর্থাৎ একটি সরলীকৃত ধারণা যে ভারত হিন্দুর দেশ, হিন্দুদের ভারত বিদ্বেষী প্রচার করলে হিন্দু বিদ্বেষী প্রচার অর্থাৎ ব্যাপকভাবে করা যাবে সেখানে, এবং যে যত ভারত বেশি ভারত বিদ্বেষী প্রচার করবে সে তত বেশি হচ্ছে স্বদেশপ্রেমিক সেখানে। এবং সাম্প্রতিককালে দেখা দিয়েছে যে সীমান্তে দেশপ্রেম, অর্থাৎ অর্থাৎ স্বাভাবিক কারণে প্রায় চার হাজার কিলোমিটারের মতো কিন্তু যে সীমান্ত আছে, প্রায় একটু একটু বেশি, সেখানে আটশো একত্রিশ কিলোমিটার জায়গাতে সীমান্তে কিন্তু কাঁটাতারের বেড়া দেওয়া হয়নি। এই কাঁটাতারের বেড়া না দেওয়ার ফলে কিন্তু সেখানে কিন্তু ব্যাপক প্রচার চলছে এপার ওপারে, এবং সন্দেহ করা হয় যে জঙ্গি জঙ্গিরাও এপার ওপার অনায়াসে হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে যে বাংলাদেশে অনেক বেআইনি অনুপ্রবেশকারীকে ভারতের পুলিশ, বিভিন্ন রাজ্যের পুলিশ কিন্তু গ্রেপ্তার করছে।
কিন্তু এই কাঁটাতারের কাঁটা দেওয়ার কাঁটা কাঁটা তার দেওয়ার ক্ষেত্রে সীমানা নিয়ে যদি কোনো বিতর্ক থাকে, তাহলে সেনার মধ্যে দিয়ে বা কূটনৈতিকভাবে সেখানে মীমাংসা অবশ্যই হবে। কিন্তু সেখানে কিন্তু বাংলাদেশের জনগণকে লেলিয়ে দেওয়া হচ্ছে এবং দুঃখের বিষয় ভারতের জনগণের একাংশ কিন্তু লেলিয়ে দেওয়া হচ্ছে সেখানে। এতে বলবো, এতে যেমন বাংলাদেশের সরকার এইসব উগ্র জাতীয়তাবাদী, উগ্র সাম্প্রদায়িকতাবাদী উপাদানের মধ্যে দিয়ে, অর্থাৎ মানসিকতা তৈরি করার মধ্যে দিয়ে নিঃশ্বাস ফেলার চেষ্টা করছেন এবং সংকট থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছেন। বাংলাদেশে এই সরকার যদি থাকে তাহলে সংকট থেকে যেদিন বেরিয়ে যাবে, এই সাম্প্রদায়িকতা এবং এই যে বিভিন্ন রকম যে সাম্প্রদায়িকতা, ভাষাগত সাম্প্রদায়িকতা, ধর্মগত সাম্প্রদায়িকতা, সীমান্তে উত্তেজনার দেশপ্রেম, ভারত বিদ্বেষীটাও অনেকটা কিন্তু লাঘব পাবে। কিন্তু দুঃখের বিষয়, তেমনি ভারতবর্ষেরও কিন্তু রাজনীতির একটা অংশ কিন্তু এটাকে কিন্তু তাদের ক্ষমতা ধরে রাখার বা ক্ষমতা দখলের বরদান হিসাবে তারা মনে করছেন। এপারেও বলা যেতে পারে যে বাংলাদেশ বিরোধী আন্দোলন করার মধ্যে দিয়ে বা বাংলাদেশ সরকারের ব্যাপক বিরোধিতা করার নিশ্চয়ই প্রতিবাদ করবে, কিন্তু প্রতিবাদের যে ধরন, সেই প্রতিবাদের মধ্যে দিয়ে কিন্তু উগ্র দেশপ্রেমের পরাকাষ্ঠা দেখানোর চেষ্টা করছে এবং এতে কিন্তু রাজনীতিতে ফায়দা তোলার চেষ্টা করছে। বাংলাদেশে ফায়দা তুলছে, এপারেও কিছু লোক ফায়দা তোলার চেষ্টা করছে। কাজেই মনে করি যে এই ধরনের ভুল দৃষ্টিভঙ্গির ভিত্তিতে যদি বাংলাদেশ তার রাষ্ট্রীয় কাঠামোকে গড়ে তোলে, তার দেশকে গড়ে তোলে, তাহলে আরব দেশগুলিতে যে শত শত সমস্যার মুখ, অর্থাৎ আগ্নেয়গিরির জ্বালামুখ উদ্গীরণ হয়েছে এবং গোটা আরব জাতি সংঘর্ষরত প্রায় বেশিরভাগ ক্ষেত্রে, সেই অবস্থা কিন্তু বাংলাদেশে হবে। তার কারণ আমরা দেখেছি যে বাংলাদেশে সেখানে সুফি সম্প্রদায়েরদেরও আক্রমণ করা হয়েছে, সুফি সম্প্রদায়ের মাজার ভেঙে দেওয়া হয়েছে। বাংলাদেশে স্বল্প সংখ্যক শিয়া সম্প্রদায় আছে এবং বাংলাদেশের স্বল্প সংখ্যক চট্টগ্রামে গুজরাটি এক ধরনের মুসলিম সম্প্রদায় আছে। তাহলে সংখ্যাগুরু সবসময় প্রথমে অন্য ধর্মের মানুষকে আক্রমণ করে এবং তার পরবর্তীকালে দেখা যায় নিজের ধর্মের মধ্যে অন্যান্য সেক্ট বা অংশ থাকে, তাদেরকেও আক্রমণ করার চেষ্টা করে। অর্থাৎ মানুষকে স্বৈরতান্ত্রিকভাবে সংখ্যাগুরু যে আছে তার দর্শনের প্রতি, তার ধর্মের প্রতি তার রাজনীতির প্রতি আনুগত্য স্বীকারের চেষ্টা করে থাকে গায়ের জোরে। এটাই হচ্ছে ফ্যাসিবাদ। কাজেই বাংলাদেশে আবার নতুন ফ্যাসিবাদের ভ্রূণের জন্ম হয়েছে। এ থেকে এই উপমহাদেশ পরিত্রাণ পাক, এই প্রত্যাশা রেখে আজকের আলোচনা শেষ করছি। আপনারা ভালো থাকবেন। নমস্কার।